সালামু আলাইকুম ডক্টর মোহাম্মদ ইউনুস আলোচিত এই মুহূর্তে সমালোচিত যেহেতু তিনি সরকার প্রধান এই সরকারের যতগুলো ভালো কাজ হবে সেটা ক্রেডিট যেমন তিনি পাবেন আবার যেই জায়গাগুলোতে বিতর্ক হবে খারাপ হবে সেগুলো কিন্তু দায়ভার তাকেই গ্রহণ করতে হবে তবে ক্ষমতায় বসার পর এই প্রথমবারের মতন তিনি এমন এক সিদ্ধান্ত নিয়েছেন তার সরকার যেটা আঠারো কোটি বলেন বিশ কোটি বলেন পুরো বাংলাদেশের মানুষকে একটা বড় ধরনের ঝামেলা থেকে মুক্তি দিল আমি মনে করি এটা খুবই সাধুবাদ জানানোর মতন একটা সিদ্ধান্ত আর এতে সবচেয়ে বেশি আমরা যারা প্রবাসীরা আছি বিশেষ করে যারা বিদেশগামী বা প্রবাসী আছি তারা সবচেয়ে বেশি আমরা এখানে বেনিফিটেড হতে চাচ্ছি দর্শক আমরা সবাই প্রত্যেকেই ব্যক্তিজীবনে আপনার পাসপোর্ট করি তো গতানুগতিক ধারায় পাসপোর্টের মধ্যে একটা ঝামেলা হচ্ছে কি নর্মালি একটা পাসপোর্টের ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র জন্ম নিবন্ধন এই দুটোই হচ্ছে পাসপোর্টের আপনার যে ইস্যু করা হয় সেটার মূল ভিত্তি কিন্তু এই দুটি সঠিক থাকলেও পাসপোর্ট দেওয়ার ক্ষেত্রে আমাদের দেশে একটা চিরাচরিত প্রচলিত রীতি আছে সেটা হচ্ছে পুলিশ ভেরিফিকেশন আর এই পুলিশ ভেরিফিকেশনের ফাঁদে আমাদের অনেক পুলিশ কর্মকর্তাদের মাসাল্লাহ ভালো ইনকাম টিনকাম হয় কিন্তু অনেক মানুষ এটার জন্য অতিরিক্ত টাকা খরচ করতে হয় মানে যাদের সামান্য একটু সমস্যা আছে তারা হাজার হাজার টাকা চুক্তি করতে হয় আর এই যে একটা বিশাল ঝামেলা এগুলো থেকে অবশেষে এই জাতিকে মুক্তি দিয়েছে ডক্টর ইউনসু সরকার পাসপোর্টের ক্ষেত্রে এখন থেকে আর পুলিশ ভেরিফিকেশন আপনার থাকছে না শুধুমাত্র পাসপোর্ট নতুন করার ক্ষেত্রে যে বিষয়টা থাকছে না তাও না আপনার আমরা যখন নবায়ন করতে যাই মানে পাসপোর্টের মেয়াদ যখন শেষ হয়ে যায় নতুন করে পাসপোর্ট রিনিউ করতে গেলে তখনই কিন্তু পুলিশ ভেরিফিকেশান একটা ইস্যু থাকতো সেই জায়গা থেকেও সরে এসেছে সরকার আর আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রে এই তথ্য জানা গেছে যে পাসপোর্টের জটিলতা নিরসনের লক্ষ্যে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব ডক্টর নাসিমুল গরির সভাপতিত্বে একটি সভা অনুষ্ঠিত হয় যেখানে আপনার উপদেষ্টা পরিষদের সবাই মতামতটা যেটা আসছে যে এই ভেরিফিকেশনে আসলে ফাইনালি কি করা যায় তো আপনার নাম প্রকাশ অনুষ্ঠিক কর্মকর্তা বলছেন এই বিষয়ে সবাই অনেকটা এগিয়ে গেছে আরেকটি সভা হবে তারপর আপনার পাসপোর্ট ভেরিফিকেশন বিষয়টাকে আপনার প্রজ্ঞাপন হিসেবে সামনে নিয়ে আসতে যাচ্ছে জানা গেছে সবাই পাসপোর্ট জটিলতা নিরসনের লক্ষ্যে প্রয়োজনীয় যে সুপারিশ মানে যা যা এখানে সংস্কার সেগুলো প্রণয়ন করা হয়েছে আর উপদেষ্টা পরিষদের নির্দেশনার আলোকে চূড়ান্ত সিদ্ধান্ত আপনার আদেশ জারি করা হবে আর প্রধান উপদেষ্টার কার্যালয় আইন বিচার এবং সংসদ বিষয় মন্ত্রণালয় প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় পুলিশের বিশেষ শাখা সহ অন্যান্য বিভাগের যারা প্রতিনিধিরা ছিলেন গতকালকের এই বৈঠকে সবাই আপনার উপস্থিত ছিলেন এবং সেখানে ফাইনালি এটা সিদ্ধান্ত নেওয়া হচ্ছে জাস্ট একটা ম্যাটার অফ টাইম হয়তো এখানে দুই চার দিন লাগবে লাস্ট একটা সভা হবে তারপরে ওই সিদ্ধান্তরা বাতিল হতে যাচ্ছে আর এক্ষেত্রে ডক্টর ইউনুস তিনি সম্মত হয়েছেন আর জাস্ট হচ্ছে ফাইনাল একটা স্বাক্ষর এখন আমার কাছে মনে হয়েছে এটা কেন খুবই গুরুত্বপূর্ণ দেখেন এটা সবচেয়ে বেশি হয়রানির শিকার হয়েছে যারা পলিটিক্যালি দুই একটা মামলা লাখাইছেন কিছু আছে আছে মেজর মাইনর। মিথ্যা হেও প্রতিপন্ন করা কিছু মামলা আছে তো এগুলো হয়তো কি লোকাল যে থানাতে আছে সেখানে এই ভেরিফিকেশনটা গেলে সেখানে স্থানীয় মেম্বার চেয়ারম্যানের কাছে সম্ভবত একটা কল যাইত তো তাদের মাধ্যমে আবার আমাদের থানা থেকে যেই মানে পুলিশ কর্মকর্তারা যাইতেন তো পলিটিক্যালি অনেক সময় ঝামেলার মধ্যে পড়তে হইতো আবার অনেকে আছে এমনিও যাই যে আসছি আমাদের পুলিশের সরকারি বেতন দেওয়া হচ্ছে তারপরে অফিসের থেকে আবার আসা গিয়া ভেরিফিকেশনের পর পাঁচশো এক হাজার দিলে মন ভরত অথবা ভেরিফিকেশনটারে লেন্দি প্রসেসিং নিয়ে ফেলা হইতো তো এই সকল উটকু ঝামেলা থেকে এই একটা সিদ্ধান্ত দলমত নির্বিশেষে সবাই এটা থেকে মুক্তি পাচ্ছে তবে এই সিদ্ধান্তটা সবচেয়ে বেশি ফায়দাজনক হচ্ছে যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছেন কেননা এই মুহূর্তে গত ষোলো বছর যেমন এদেশ থেকে বিএনপি জামাতের নেতাকর্মীরা যে যেমনে পার্সেন্ট পরিচয় লুকাইয়া থানা পুলিশ ম্যানেজ রেডি পুলিশ ক্রস খুবই কঠিন একটা কাজ ছিল তো সেই জায়গাতে তারা অনেক হিমশিম বা ডক্টর ইউনুস সরকারের এই সিদ্ধান্ত সবচেয়ে বেশি ফয়দাজনক হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশ থেকে যে সকল আওয়ামী লীগের নেতাকর্মীরা পৃথিবীর বিভিন্ন দেশে শ্রমিক ভিসা বা অন্যান্য ভিসায় মানে পাসপোর্ট করা দেশ ছাড়া সিদ্ধান্তে আছে বা অপেক্ষা আছে তাদের জন্য এটা পজিটিভ হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা দোয়া করবে মনে হয় বাট সর্বোপরি এটা বাংলাদেশের জন্য খুবই একটা পজিটিভ আমার কাছে মনে হয় যে এরকম ভালো ভালো আরো কিছু সংস্কার করা জরুরি সমালোচনা থাকবে প্রশংসা থাকবে ভালো